জলবায়ু পরিবর্তনজনিত কারণে মানবদেহে যেমন বিভিন্ন রোগ সৃষ্টি হচ্ছে, তেমনি পশু ও বন্য প্রাণীদের দেহ বিভিন্ন রোগের লক্ষণ ক্রমশ প্রকট হয়ে উঠছে। এক থেকে ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে বিভিন্ন প্রকার ভাইরাস ঘটিত মারণ ব্যাধি। বিষয়টি নিয়ে অন্যান্য রাষ্ট্রের মতো ভারতেও বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা শুরু হয়েছে। এরই অঙ্গ হিসেবে শুক্রবার প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগ এবং ত্রিপুরা ভেটেরিনারি কাউন্সিলের উদ্যোগে প্রজ্ঞা ভবনে প্রাণী সম্পদ ও বন্যপ্রাণীর স্বাস্থ্যসেবা সংক্রান্ত এক সেমিনারের আয়োজন করা হয়। এই সেমিনারের উদ্বোধন করেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহিরাজ্য থেকে আগত বিশেষজ্ঞ প্রাণী চিকিৎসক অধ্যাপক ডক্টর কে কে শর্মা, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সচিব দীপা ডি নায়ার, ত্রিপুরা ভেটেরিনারি কাউন্সিলের প্রেসিডেন্ট ডক্টর চিন্টু দেববর্মা সহ অন্যান্যরা। এই সেমিনারে জলবায়ু পরিবর্তনজনিত কারণে পশু পাখি থেকে শুরু করে বন্যপ্রাণীদের দেহে সৃষ্টি হওয়ার রোগ কিভাবে প্রতিরোধ করা সম্ভব, সংশ্লিষ্ট বিষয়ে বিস্তারিত আলোকপাত করা হয়। এ ধরনের উদ্যোগকে স্বাগত জানান মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, এর মাধ্যমে রাজ্যের প্রাণী চিকিৎসকগণ বিশেষভাবে উপকৃত হবেন।
এআরডিডি ডিপার্টমেন্ট এবং ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আমাদের রাজ্যে যে সমস্ত ভেটেরিনারি ডক্টর রয়েছে, তাদের এফিসিয়েন্সি ডেভেলপমেন্টের জন্য, তাদের দক্ষতা বিকাশের জন্য একটা সেমিনার হবে। এই সেমিনারে বাইরে থেকে যারা রিসোর্স পার্সনস রয়েছেন, তারা এসেছেন, তারা টেকনিক্যাল বিষয়ের উপর আলোচনা করবেন। মূলত বিষয় হচ্ছে, প্রতিদিন আমাদের নেচার পরিবর্তন হচ্ছে, এনভায়রনমেন্ট চেঞ্জ হচ্ছে এবং বিশেষ করে পশু পাখিদের মধ্যে নতুন নতুন ডিজিজ দেখা দিচ্ছে। তো এগুলিকে কিভাবে মোকাবেলা করা যায়, এই সমস্ত রোগ এবং জীবাণু থেকে কিভাবে আমাদের পশু পাখিদের সুরক্ষা প্রদান করা যায়, এই সমস্ত বিষয়ের উপরই ডাক্তারদেরকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। এবং আমি বিশ্বাস করি, এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদের রাজ্যের ডাক্তাররা অনেক বেশি দক্ষতা লাভ করতে পারবেন এবং আমাদের রাজ্যের পশু পাখিদের তাদের স্বাস্থ্যের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ বলে আমি মনে করি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিপার্টমেন্টের যারা কর্মকর্তা রয়েছেন এবং ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনকে এই সুন্দর উদ্যোগ গ্রহণ করার জন্য।
এই সেমিনারে রাজ্যের সবকটি জেলা ও মহকুমার প্রাণীর চিকিৎসালয় প্রাণী চিকিৎসকরা অংশগ্রহণ করেন। Bureau report, R E news.